ভিডিও করে বালানো বুঝবেন পরে।
দেখেন দরজা হলো এই লক করা, সবাই দেখেন ডানে খুলবে, ডানে খুলবে, ঠিক আছে?
জি।
ডানে খুলে এই লক ডান দিক খুললে না। এরপর একটা হচ্ছে, এটার নাম হচ্ছে বোনাট। এটার নাম কি? বোনাট। এই বোনাট লক হচ্ছে একটা ভিতরে থাকে, এই যে ভিতরে, এই যে ওই যে খুলছে একটা, এই লকারটা ভিতরে থাকে, দেখছেন? এরপরে আর একটা লক আছে এই সামনে, এটার নাম কি? বোনাট লক। একটা থাকে ভিতরে আর একটা থাকে এই যে বাইরে, এই যে দেখেন এইখানে আরেকটা, এই যে বাইরে আরেকটা থাকে, এই যে এইখানে দেখছেন, এই যে সবাই দেখেন। তাহলে এই বোনাট লক একটা ভিতরে আরেকটা কি বাইরে, এইটা উপরের দিক দিয়ে এই বাঁ দিয়ে এটা লাগাইবেন, এই যে আরেকটা খুললাম, ঠিক আছে?
আর একটা আলমানটা নাও।
এরপরে এটা এই কোনায় লাগাইবেন। তো বোনাট লকারটা ভিতরে খুললাম, আর একটা বাইরে এই যে লকটা খুললাম। এরপরে হচ্ছে হলো গাড়ি মনে করেন সকালের যে কাম, এই রেডিয়েটর পানি চেক দেওয়া,
এটা পানি দিতে হয়।
দাঁড়ান, এই রেডিয়েটর পানি চেক দেওয়া একটু কম আছে, হ্যাঁ? এই কম থাকলে দিতে হবে পানি, বুঝতে পারছি? এটার নাম কি? রেডিয়েটর। এটার নাম কি?
রেডিয়েটর।
রেডিয়েটর। রেডিয়েটর পানি চেক দেওয়া, এটা হচ্ছে ডানে লাগবে,
পানি কি দেখা যাবে?
ওই দেখা যায় না, দেখছেন না?
পুরো বলে দেখা যাবে।
পুরো বললে
ওই যে পানি আছে তো, ওই যে একটু কম আছে, কম থাকলে দেবেন।
ও বলে দিতে হবে না।
তাহলে রেডিয়েটরে পানি চেক দিলাম, ঠিক আছে? ডানে লাগবে, বামে খুলবে। এরপরে হচ্ছে হলো ইঞ্জিন অয়েল চেক দেওয়া, ইঞ্জিন অয়েল, আবার আমরা বাংলায় মোবিল বলি, হ্যাঁ? এই যে ইঞ্জিন অয়েল, ঠিক আছে? এই যে ইঞ্জিন অয়েল, এটা চেক দেওয়া, ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা। এটা এই দেখেন, এই যে এফ লেখা আর এল লেখা, দেখছেন সবাই?
হুম।
এফ হলো ফুল, এল এলো।
হ্যালো
এইখান থেকে এই পর্যন্ত 3 লিটার মোবিল থাকে। কয় লিটার?
3 লিটার।
3 লিটার। তা 3 লিটারে তিনটা ভাগ হবে এই জায়গা, এক ভাগে 1 লিটার কম, হ্যাঁ? দুই ভাগে 2 লিটার কম, তিন ভাগে 3 লিটার কম। এই 3 লিটার কমলে গাড়ি স্টার্ট করা যাবে না, মোবিল ঢুকাইতে হবে আগে, বুঝতে পারছি? এফ এ হলো ফুল মানে পুরো আছে মোবিল, এল এ লো মানে নাই।
নাই।
আর এই তিন ভাগে এক ভাগ কমলে 1 লিটার ঢুকাই চালাইবেন গাড়ি, 2 লিটার কমলে দুই ভাগ যখন কমবে তখন 2 লিটার ঢুকাবেন মোবিল। এই যে এটা খুলে, ঠিক আছে? এটা খুলে মোবিল দিয়ে চালাবেন, কিন্তু মোবিল ছাড়া চালান যাবে না গাড়ি, বুঝতে পারছি?
বুঝবো কেমনে কত কেমন আছে?
কেমন আছে এই যে মুছে আবার ঢুকাইবেন, তাহলে বোঝা যাবে কতটুকু কম আছে।
এখন ঢুকাইলে
যেমন এখন মুছি না, এই যে এটা ভিতরে আবার ঢুকাইলাম, ঠিক আছে? ঢুকাইয়া আবার বের করলাম। এখন এই দেখেন, এই যে 1 লিটার কম আছে, মানে 1 লিটার এই যে এই পর্যন্ত, ঠিক আছে, কম আছে।
মাঝখানে
কিন্তু এখন কম মানে সব জায়গায় বিচে গেছে মোবিল, এই জন্য কম। মোবিল ঠিক আছে গাড়িতে, বুঝতে পারছি?
মোবাইলটা ফের আছে
আবার দেখবেন যে এই পর্যন্তই মোবিল আছে
কিন্তু চালু
কিন্তু কালো হয়ে গেছে, তখন মিটার দেখে মোবিল পাল্টাইতে হবে।
ফুরিয়ে গেছে।
যেমন 2500 কিলো চালান যায়, 3000 কিলো চালান যায় একটা মোবিল দিয়া। এরপরে এই পর্যন্তই আছে কিন্তু কালো হয়েছে, তখন মোবিলটা চেঞ্জ করে গেলাম, বুঝতে পারছি? এটা হলো মোবিল চেক। হঠাৎ দেখেন কি গাড়ি কি হয় না, ক্লাস হয় না, ব্রেক ফেল হয়ে গেছে। কি হয়েছে? Brake fail. এখন বুঝবেন কেমনে? খেয়াল করেন, ব্রেকে কাজ করতেছে না গাড়ি, শক্ত বাঁধে না।
জি।
এই যে মাস্টার সিলিন্ডার, এটার নাম কি?
Master cylinder.
Master cylinder. এর ভিতরে তেল চেক দেবেন, এটা তেল আছে কিনা। এই যে তেল আছে, তেল না থাকলে ব্রেকে কাজ করবে না, তখন আবার তেল দেবেন। বুঝতে পারছি? এটা ব্রেক অয়েল, এটার নাম কি? ব্রেক অয়েল, এটা চেক দেবেন। এরপরে হট ব্রেক অয়েল, এটার নামই ব্রেক অয়েল। এরপরে দেখতেছেন কি ক্লাসে কাজ করে না, জায়গায় দাঁড়িয়েছে ক্লাস, বুঝতে পারছি? তখন হলো এই ক্লাস অয়েল চেক দেবেন, এই যে এইটা ক্লাস অয়েল চেক দেবেন। হ্যাঁ, যখন ক্লাসে কাজ না করবে কি করবেন? ক্লাস অয়েল চেক দেবেন। বুঝতে পারছি?
এটা খালি হয়ে গেলে কাজ করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে মানে তেল কমলে অনেক সময় কাজ করবে না।
দুটো একই না?
হ্যাঁ, তো শিখালাম ইঞ্জিন অয়েল, এটার নাম কি?
Engine oil, brake oil,
Engine oil, brake oil. Brake কাজ না করলে ব্রেক অয়েল চেক দেবেন। আর এটা হলো ক্লাস অয়েল।
clutch oil.
বুঝতে পারছি?
জি।
তাহলে শিখলাম engine oil,
Engine oil,
Clutch oil,
clutch oil, brake
clutch oil, brake oil,
brake oil, clutch oil.
oil, brake oil, clutch oil.
clutch oil.
বুঝতে পারছি? এরপর হলো মোবিল তো চেক দেওয়া শিখলাম। তাহলে এরপর আছে হলো রেডিয়েটর পানি চেক করা। হঠাৎ সকালবেলা এসে দেখেনি গাড়ি স্টার্ট হয় না, চাবি দিতেছেন কোনো শব্দ হয় না।
মানে পানি কম আছে।
জি।
এই ব্যাটারি অনেক সময় ময়লা পড়ে এখান থেকে, হ্যাঁ?
হুম।
এই ব্যাটারি নাট খুলে একটু ডলা দিয়ে আবার লাগাবেন, আবার ঠিক হয়ে যাবে। সামান্য যদি এটা না শেখাইলে তো বুঝতেন না।
না।
তাহলে এই ব্যাটারিতে যদি ফাঙ্গাস পড়ে, অনেক সময় ময়লা পড়ে, তখন এই নাট খুলে ডলা দিয়ে আবার লাগাই দেবেন, ব্যাটারি ওকে।
হুম।
জি।
ওকে।
এটার নাম ব্যাটারি, এটার নাম রেডিয়েটর, এটার নাম হরেন,
ব্যাটারি, রেডিয়েটর, হরেন।
বলেন।
বুঝতে পারছি?
জি।
এটার নাম ডিস্ট্রিবিউটার।
এটার নাম
ডিস্ট্রিবিউটার মানে এই ডিস্ট্রিবিউটার থেকে কারেন্ট তৈরি করে প্লাগ দিয়ে গাড়ি স্টার্ট করে, বুঝতে পারছি?
ইয়েস।
এটার নাম ইঞ্জিন, ঠিক আছে?
জি।
এটার নাম হলো কার্বোটার, এটা নিচে কার্বোটার। গাড়ির টাঙ্কি হলো ওই সিটের নিচে, টাঙ্কি থেকে তেল আসে কার্বোটারে, কার্বোটার থেকে ইঞ্জিনে মারে তেল, বুঝতে পারছি?
জি।
কার্বোরেটর,
তাহলে এখানে শিখলাম ব্যাটারি, ডিস্ট্রিবিউটার, ইঞ্জিন।
ইঞ্জিন,
এরপর হলো এটা হলো কার্বোটার, বুঝতে পারছি?
কার্বোরেটর। হুম।
জি।
এরপরে এদিকে একটা ফ্যান আছে, এই ফ্যানটা চলে গাড়িটা ইঞ্জিন ঠান্ডা করে। এদিকে ফ্যান
ঠান্ডা করার জন্য।
জি।
অনেক সময় ইঞ্জিন হিট হয়ে গেলে, বেশি হিট হয়ে গেলে তখন এই ফ্যানটা চলে কিনে দেখবেন, এই যে তার লাগান গেছে দেখছেন, অনেক সময় সমস্যা হতে পারে।
হুম। হুম। হুম।
এরপরে এসির ফ্যান, এসিতে ঠান্ডা হয় না, এই যে একটা এসির ফ্যান লাগানো আছে, এটা ঘুরে কিনে এটা না করলে এসিতে ঠান্ডা হবে না।
হুম। জি।
এরপরে হুইফার, হুইফার পানির বক্স এটা, হ্যাঁ, ওই যে অনেক সময় ওই যে গ্লাসে পানি বাইরে না,
হুম। পানি বেরিয়ে।
জি।
এই বক্স থেকে পানি যায় ওই গ্লাসে মারে, হ্যাঁ, এটা কিছুদিন পর পর এটা চেক দেবেন যে পানি আছে কিনা, ওই একটু কম আছে।
হুম। ওই পার। জি।
এই পানিটার কাজ কি?
হ্যাঁ, এই গাড়ি রেডিয়েটর থেকে পানি ইঞ্জিনে মারে, হেঁটে যেয়ে ইঞ্জিনটা ঠান্ডা রাখে, বুঝতে পারছি?
এই পানিটার কাজ কি? যে পানি
হুম।
তাহলে
লিকুইড তেলেরটা।
কোনটা? এটা এটা ইঞ্জিন গাড়ি, এটা ইঞ্জিন, বুঝছেন?
এটা ইঞ্জিল, আর ওই জায়গায় তেল থাকে, তেল এই জায়গায় ইঞ্জিলে দেয় ওটাতে।
তারপর হলে এই যে এইটার নাম হলো কম্প্রেসার। এটার নাম কি? কম্প্রেসার। এই কম্প্রেসার দিয়ে গাড়ি এসি চলে, এসি, বুঝছেন?
হুম।
এসি চলে, এই কম্প্রেসার মেশিন দিয়ে এসি ঠান্ডা করে, বুঝতে পারছি?
জি।
এরপরে এই যে আছে ডায়নামা, এটার নাম কি?
ডায়নামা।
ডায়নামা। এই ডায়নামা থেকে পুরা গাড়ি মনে করেন ব্যাটারি চার্জ করে এবং সব লাইটগুলি জ্বালায় এই ডায়নামা দিয়ে, বুঝছেন?
এই ডায়নামাটা
জেনারেটর, ওইটা ডাইরেক্ট জেনারেটর। তাহলে এরপরে আছে মনে করেন এই যে এটা হচ্ছে কিট।
ওই যে
এটা কিসের কিট? গ্যাসের কিট।
গ্যাসের কি।
এটা গ্যাসের টাঙ্কি থেকে গ্যাস আসে, এটা দিয়ে ইঞ্জিনে সাপ্লাই দেয়, বুঝতে পারছি?
হুম।
এগুলি টুকটাক মনে করেন এগুলি জানলে, যেমন ব্রেক ফেল হয়ে গেলে ব্রেক অয়েল চেক দেবেন, ক্লাসে কাজ না করলে ক্লাস অয়েল চেক দেবেন, ইঞ্জিন কম থাকলে ইঞ্জিন অয়েল চেক দিয়ে ইঞ্জিনে মোবিল ঢুকাইবেন, রেডিয়েটরে পানি না থাকলে পানি দেবেন, বুঝতে পারছি? ব্যাটারিতে সমস্যা হইলে মনে করেন যে ব্যাটারি একটু নড়াচড়া দিয়া বা একটু ময়লা, হ্যাঁ এবার ই করবেন।
স্টার্ট না হইলে।
ব্যাটারিতে কি চলে?
হুম।
অনেক সময় দেখা যাবে ব্যাটারিতে গাড়ি সেলফ স্টার্ট করে,
সেলফ স্টার্ট,
ওই যে সমস্যা হলে এটা
হ্যাঁ হ্যাঁ। এরপরে এই যে অনেক সময় দেখা হরেন বাজে না, হ্যাঁ এই সময় দেখেন হরেন বাজে না, এই যে ক্লিপগুলি চেক দেবে না, অনেক সময় ক্লিপ পুড়ে যায়, তাহলে এই ক্লিপ আবার লাগাইলে আবার হরেন বাজবে, টুকটাক এইগুলি।
হরেন বাজে না। জি। ইয়েস।
এরপরে আদার্সে যদি ইঞ্জিনে কোনো সমস্যা হলে মিস্ত্রি কাজ, ওটা আমার কাজ না।
মিস্ত্রি। জি।
এই টুকটাক ইঞ্জিনের এই কাজগুলি খেয়াল করে গাড়ি চালাইবেন, ঠিক আছে?
হুম।
সকালে ওই যে পানি, রেডিওটা পানি চেক দেবেন, মোবিল চেক দেবেন, এগুলি। তারপরে গাড়িটা পুরা গাড়িটা ধুইবেন এবং গাড়ি গ্যারেজে বাইর করার আগে হাওয়া চেক দেবেন সব জায়গা, হাওয়া আছে কিনা চাকায়।
জি।
হাওয়া ছাড়া কিন্তু গাড়ি কি করা যাবে না, চালানো যাবে না।
চালানো যাবে না।
তাহলে এটা হলো ইঞ্জিনের ক্লাস, মোটামুটি একটা ধারণা হলো এইভাবে আপনারা ইঞ্জিন টুকটাক যেন কোনো বাদ না পড়ে, যেন বুঝে চালাইতে পারেন গাড়ি, ঠিক আছে?
হুম। হুম। জি ওস্তাদ।
এই পর্যন্ত আজকে বিদায়, সবার একটু ঘুরে শেষ, ঠিক আছে স্টুডেন্টরা, ঠিক আছে?
ইয়েস। ইয়েস।
যাবো ক্লাস হয়েছে, এরা মোটামুটি যান।